রাজধানীর শাহবাগ মোড়ে সরকারি চাকরির কোটা বাতিলের দাবিতে অবস্থান নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। হাইকোর্টের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ৩০% মুক্তিযোদ্ধা কোটা সহ ৫৬% কোটা পুনর্বহালের আদেশ বাতিল করে ২০১৮ সালে পরিপত্র পুনর্বহালের দাবি তাদের। অন্যথায় শিক্ষার্থীরা লাগাতার আন্দোলন করে যাবে বলে জানিয়েছে। মঙ্গলবার বিকেল ৪টায় সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে নীলক্ষেত সায়েন্স ল্যাব হয়ে শাহবাগে গিয়ে অবস্থান নেয় তারা। গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় আহ্বায়ক ও ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আখতার হোসেন জানান, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা সহ একই কোটা পদ্ধতি সাধারণ মেধাবী শিক্ষার্থীদের প্রতি একটি অবিচার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বাতিল হওয়ার পর গত ৫ জুন সেই কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করেছে হাইকোর্ট। এর মাধ্যমে মেধাবী শিক্ষার্থীদের ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হয়েছে। তারা অবিলম্বে এই সিদ্ধান্তের বাতিল চান। এর আগে দেশজুড়ে শিক্ষার্থীদের তুমুল আন্দোলনের মুখে ২০১৮ সালের ৪ অক্টোবর সরকারি চাকরিতে নারী কোটা ১০%, মুক্তিযোদ্ধা কোটা ৩০% এবং জেলা কোটা ১০% বাতিল করে পরিপত্র জারি করে সরকার। সেখানে বলা হয়েছিল, নবম থেকে ১৩তম গ্রেড পদে সরকারি নিয়োগের ক্ষেত্রে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। এসব গ্রেডের পদে সরকারি নিয়োগের বিদ্যমান কোটা বাতিল করা হলো। এ পরিপত্র চ্যালেঞ্জ করে রিট করেন মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্ম কমান্ড কাউন্সিলের সভাপতি ওয়াহিদুল ইসলাম সহ ৭ শিক্ষার্থী। এর প্রেক্ষিতে গত ৫ জুন জারিকৃত পরিপত্রটিকে অবৈধ বলে ঘোষণা করে হাইকোর্ট। এরপর থেকেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী শিক্ষার্থীরা নানা স্থানে বিক্ষোভ করে। ঢাবি ছাড়াও বিক্ষোভ হয় জাবি, জবি, রাবি, সাত কলেজ সহ দেশের স্বনামধন্য বিভিন্ন কলেজে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শিক্ষার্থীরা কোটা বাতিলের দাবিতে কিন্তু রাজধানীর শাহবাগ মোড় কিন্তু অবরোধ করছেন। শিক্ষার্থীরা 2:30টা বাজে একটি মিছিল নিয়ে কেন্দ্রীয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরি থেকে মিছিলটি বের হয়ে কিন্তু নীলক্ষেত সায়েন্স ল্যাব হয়ে মাদার সিগন্যাল হয়ে কিন্তু এই মুহূর্তে শাহবাগ সড়ক অবরোধ করে আছে। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, আপনারা দেখতে পাচ্ছেন মিছিল। অবরোধ করছেন কয়টা জানতে দিচ্ছেন না।